মানতে হবে মেয়েটার সাহস আছে।
আসসালামু আলাইকুম প্রধানমন্ত্রী, আমি জানি না আমার এই ভিডিওটা আপনার কাছে পৌঁছাবে কিনা। আমি একজন চব্বিশ বছরের একটা কুমারী। সো আমি কথা না বাড়িয়ে চলে যাই মূল কাজে। আমি যেটার জন্য মাননীয় প্রধানমন্ত্রীকে উদ্দেশ্য করে যেই কথাটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে, মাননীয় প্রধানমন্ত্রী আপনি বাংলাদেশে আসেন, বাংলাদেশে আসেন, আপনার কোনো ভয় নাই, আপনাকে কেউ মেরে ফেলবে না। কারণ আমি একজন গোপালগঞ্জের মেয়ে, আমি একজন আওয়ামী লীগের সন্তান। আপনি বাংলাদেশে আসবেন, কোথায় যাবেন জানেন? আপনার বাবার বাড়ি গোপালগঞ্জ টুঙ্গিপাড়া, সেখানে আপনাকে সুস্থভাবে রাখা হবে। বাংলাদেশের যারা আওয়ামী লীগ করে, আপনার গোপালগঞ্জের সৈনিকরা কম নাই, হাজার হাজার সৈনিক গোপালগঞ্জে যারা আওয়ামী লীগের সাথে যুক্ত আছে, তারা আপনাকে দিন রাত চব্বিশ ঘন্টা আপনাকে পাহারা দিবে। আপনি ঢাকায় অবস্থান করবেন না, ঢাকায় নয়াকারে না, ঢাকায় আপনি কোনোভাবেই অবস্থান করবেন না। আপনি যেখানে আছেন ওখান থেকে ডাইরেক্ট হেলিকপ্টার নিয়ে আপনি আপনার গোপালগঞ্জ আপনি অবস্থান করবেন। ওখানে আপনাকে জনগণে সুস্থভাবে সু মানে সুরক্ষাভাবে আপনাকে ওইখানে অবস্থানভাবে রাখা হবে। আমার ভাই ও বোনেরা, আমার কথা যদি আপনাদের ভালো লাগে, আমার সাথে যদি একমত থাকেন, প্লিজ আমাকে অবশ্যই ইনবক্সে জানাবেন। সো মাননীয় প্রধানমন্ত্রী ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। মৃত্যু আজ হলেও হবে, কাল হলেও হবে, মৃত্যুকে ভয় করবেন না, মৃত্যুকে জয় করে হচ্ছে আমাদের বাংলাদেশটা রক্ষা করতে হবে ইনশাআল্লাহ।